রাজ্য সরকার আগেই দুয়ারে সরকার, পাড়ায় পাড়ায় সমাধান সহ বিভিন্ন রকম পরিষেবা পৌঁছে দিয়েছে মানুষের পাড়ায় পাড়ায় গিয়ে। এবারে পাড়ায় পৌঁছে গেছে স্বাস্থ্য পরিষেবা। রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্যোগ মতো স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র উদ্বোধন হলো মানিকচক ব্লক এলাকায়। মানিকচক বিধানসভা এলাকার মানুষের কাছে এই স্বাস্থ্য পরিষেবা পৌঁছে যাবে। মালদা জেলায় মোট তিনটি এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের উদ্বোধন হয়েছে, তার মধ্যে অন্যতম একটি মানিকচক বিধানসভা। মানিকচকের প্রত্যন্ত এলাকাগুলি রয়েছে যেখানে সেখানে এই চিকিৎসা পরিষেবা পৌঁছে মানুষের কাছে চিকিৎসা পৌঁছে দেবে স্বাস্থ্যকর্মীরা। সেই মতো ব্লক স্বাস্থ্য আধিকারিক থেকে শুরু করে ব্লক প্রশাসনের তরফে তার আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তরের কর্মীরা স্বাস্থ্য পরিষেবা দিতে তৎপরতাও দেখাচ্ছে। বিভিন্ন প্রান্তের মানুষ স্বাস্থ্য পরিষেবা নিচ্ছে।
এটা গত এগারোই নভেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের স্বাস্থ্য ভবনে এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রগুলো উদ্বোধন করেন এবং স্বাভাবিকভাবে আমরা একটা ডিমান্ড রেখেছিলাম এবং সিএমও স্যার মাননীয় বিধায়িকা সাবিত্রী মিত্র মহাশয়ের উদ্যোগে আমরা সেই গাড়ি পেয়েছি এবং আশা করি প্রত্যন্ত এলাকায় আমরা পরিষেবা দিতে পারবো মানুষকে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যুগান্তকারী প্রকল্পের মধ্যে এটা একটা প্রকল্প এবং সাবিত্রী মিত্র মহাশয় আমাদের মানিকচকের বিধায়িকার ঐকান্তিক প্রচেষ্টায় আজকে এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র আমরা মানিকচক বিধানসভায় পেয়েছি। এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র পাড়ায় পাড়ায় গিয়ে মানুষের চিকিৎসার পরিষেবা দিবে এবং এর মধ্যে এর সঙ্গে ডাক্তারও থাকবে, নার্সও থাকবে। এর ফলে মানিকচক বিধানসভার মানুষ খুবই উপকৃত হবে।
ঘুরে ঘুরে ভ্রাম্যমাণ হিসাবে চিকিৎসা পরিষেবা দেবে। ডক্টর এবং বিভিন্ন টেস্ট, ব্লাড টেস্ট থেকে শুরু করে এক্স রে ইত্যাদি, ইসিজি পরীক্ষা নিরীক্ষা প্রত্যন্ত এলাকায়, গ্রাম গ্রামের আমাদের মানিকচক ব্লকের প্রত্যন্ত এলাকায় এটা যাবে। প্রসূতি এক মহিলা যেখানে হসপিটাল যেতে যার দু ঘন্টা বা এক ঘন্টা সময় লাগতো, সে তার বাড়িতেই চিকিৎসা পরিষেবা পেয়ে যাবে।
পরিষেবা আজকে আমরা নতুনবার আসলাম, এখন তো খুশি হলো। পনেরো বছরে একটা খুশি ছিল, ফের নয়া নয়া ওটা খুশি হয়ে চলে আসলো।
মানিকচক থেকে পরিতোষ সরকার, কলকাতা টিভি।